তো বন্ধুরা, তোমরা হয়তো থাম্বনেল দেখে বুঝে গেছো যে আজকের ভিডিওটা একটু ইন্টারেস্টিং হতে চলেছে। আমার কাছে রয়েছে কিছু পপুলার ব্র্যান্ডের স্যানিটারি প্যাড, আর আজ আমি এই স্যানিটারি প্যাডেরই টেস্টিং করব যে কোনটা সবচাইতে ভালো, অর্থাৎ কার শোষণ ক্ষমতা সবথেকে বেশি। যারা এটা সম্বন্ধে জানো তাদের জন্য তো ঠিক আছে, আর যারা জানো না তাদেরকে বলে দিই যে মহিলাদের আঠাশ দিন পর একটা পাঁচ ছ দিনের এমন একটা পর্যায় আসে যে সময়টা মেয়েদের ইন্টিমেট এরিয়া বা যৌনাঙ্গ থেকে শরীরে দূষিত রক্ত প্রবাহিত হয়, আর এই দূষিত রক্ত প্রবাহিত হওয়া থেকে আটকানোর জন্য এই ধরনের স্যানিটারি প্যাডের ব্যবহার করা হয়ে থাকে। তো চলো এটা টেস্ট করি যে কোনটা সবথেকে ভালো কাজ করে। ব্লাড হিসাবে আমি এই ধরনের কালার করা ওয়াটার ব্যবহার করব। তো চলো এগুলো আনবক্সিং করি। এটা হলো স্টে ফ্রি কোম্পানির সিকিউর, আর এটা হলো হুইসপার চয়েস এক্সেল। আমার কাছে রয়েছে কিছু নন ব্র্যান্ডেড মাল, এটারও টেস্টিং করব। কোম্পানিটার নাম কি জয়ফুল না কিছু নাম আছে, জয়ফুল আলট্রা স্যানিটারি ন্যাপকিন, এটা এখানে রাখলাম। এটা হলো কমফি, দাম পঁচিশ টাকার মতো পড়বে। আর এটা হলো অ্যাপোলো কোম্পানির রেগুলার প্যাড, এটা দাম পড়েছে তিরিশ টাকার মতো। এরপরে আমি একটা একটা টেস্ট করব। প্রথম টেস্ট করব এইটা নন ব্র্যান্ডেড জয়ফুল কোম্পানির একটা প্যাড আছে আমার কাছে, এটা অল্প দামের মধ্যে আমি পেয়ে গেছি, তবে কতটা ভালো হবে জানি না, টেস্ট করার পরে বুঝতে পারবো যেটা কতটা ভালো। প্যাকেটিং তো ঠিকই আছে। এটা হলো কমফি রেগুলার, এটা হলো হুইসপার চয়েসের, এটার দাম পড়েছে বিয়াল্লিশ টাকা। বিয়াল্লিশ টাকায় ছ পিস প্লাস এক পিস, অর্থাৎ সাত পিস দিচ্ছে বিয়াল্লিশ টাকায়, আর সেই দামে স্টে ফ্রি দিচ্ছে ছ পিস, এটার দামও বিয়াল্লিশ টাকা পড়েছে। হুইসপার চয়েস এখানে এক পিস বেশি দিচ্ছে। তোমাদের হয়তো কোশ্চেন থাকতে পারে যখন এই ধরনের প্যাড ছিল না তখন তাহলে মহিলারা কী ব্যবহার করতো? তো বলে দিই, যখন প্যাড ছিল না তখন মহিলারা পরিষ্কার কাপড় ব্যবহার করতো। আর এটা হলো অ্যাপোলো কোম্পানির স্যানিটারি প্যাড, এটা তিরিশ টাকায় আট পিস দিচ্ছে। তো চলো এগুলো আস্তে আস্তে একটা একটা করে এবার টেস্ট করি। ব্লাড ডের জন্য আমি এই ধরনের কালারফুল ওয়াটার ব্যবহার করছি। পিরিয়ডের সময় মেয়েদের টেন এম এল থেকে সিক্সটি এম এল পর্যন্ত ব্লাড নির্গত হয়, তো আমি প্রত্যেকটাতে চল্লিশ এম এল করে ব্লাড দিয়ে দেখব। হুম দেখতে পাচ্ছি চল্লিশ এম এল হয়ে গেছে। প্রথম টেস্ট করব জয়ফুলের উপরে, অর্থাৎ নন ব্র্যান্ডেড যে আমার কাছে প্রোডাক্টটি ছিল সেই প্রোডাক্টটির উপরে।
না, এটা প্রায় কুড়ি এম এল দেওয়ার পরে কিন্তু এর যে সাইডে ব্লাডটি কিন্তু চলে যাচ্ছে, অর্থাৎ এ কিন্তু প্রথমেই ফেল হয়ে যাচ্ছে, কারণ এটার অ্যাবজর্ব ক্ষমতা খুবই কম। এটা নন ব্র্যান্ডেড মাল ছিল, এটা তো আমি প্রথমে ভেবেছিলাম যেটা খুব একটা সাকসেসফুল হবে না। তো চলো নেক্সট ট্রাই করি কমফির উপরে। চল্লিশ এম এল নিয়ে নিয়েছি পুনরায়। এরপর আমি এই কমফি যে প্রোডাক্টটি রয়েছে সেই প্রোডাক্টের উপর ট্রাই করবো, এটা দেখি কতটা ভালো হয়। আর এটা ব্লাড ছিল, সে ব্লাড কিন্তু সাইডে যায়নি, অর্থাৎ এ আপাতত আমাদের কাছে রাউন্ড ওয়ানে সাকসেসফুল হচ্ছে। নেক্সট ট্রাই করবো হুইসপার চয়েসের উপরে। এখানেও কিন্তু আমি চল্লিশ এম এল ব্লাড নিয়ে নিয়েছি। এটাও কিন্তু আমাদের প্রথম রাউন্ডে পার করে গেল, কারণ এর সাইডে যে লিকেজ সিস্টেমটি রয়েছে সেই লিকেজ সিস্টেমটি বাইরে কিন্তু এ যায়নি। পুনরায় ফর্টি এম এল নিয়ে নিয়েছি। এরপরে স্টে ফ্রি সিকিউয়ের যে প্যাডটি রয়েছে সেই প্যাডটির উপরে ট্রাই করব। এটাও প্রথম রাউন্ডে কিন্তু পার করে গেল, কারণ এর সাইডে লিকেজ সিস্টেমটা ভালো আছে। এরপরে লাস্ট ট্রাই হবে অ্যাপোলো কোম্পানির রেগুলার প্যাডের উপরে। চলো দেখি, এটা নতুন প্রোডাক্ট পেয়েছি, অ্যাপোলো যে স্টোর থাকে সেখান থেকে নিয়েছি। এটা কি প্রথম রাউন্ড পার করতে পারবে? আমার মনে হলো যে সাইডে কিছুটা হলেও এ লিকেজ করার চেষ্টা করছে। চলো থাক, আপাতত প্রথম রাউন্ডটা এ আমি আপাতত একে প্লাস পয়েন্ট দিচ্ছি পার করার জন্য। এটা প্রথম রাউন্ডে ফেল করে গেছে, এটাকে আর আমি আর ধরছি না। এরপরে কিছুক্ষণ থাক। সাধারণত মেয়েদের দশ এম এল থেকে সিক্সটি এম এল পর্যন্ত এই মাসিক বা পিরিয়ডের সময় কিন্তু ব্লাড নির্গত হতে পারে। তার বেশি যদি হয় তাহলে তোমাদেরকে সাজেস্ট করবো যে তোমরা অবশ্যই ডাক্তারের পরামর্শ নাও। বিভিন্ন রকম রিপোর্ট বলছে যে এর বেশি যদি ব্লাড শরীর থেকে বেরোয় তাহলে সেটা কিন্তু নর্মাল ব্যাপার নয়। আর আমি এই ধরনের টেস্টিং করছি বলে তোমরা কেউ মজাক করো না, যেটা লুকানোর কিছু নেই, কারণ এই ধরনের জিনিস সাধারণ জিনিস। তাই আমি কোনো রকম লজ্জাবোধ না করেই কিন্তু এই ধরনের এক্সপেরিমেন্ট করার জন্য এগিয়েছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই করবে, আর তোমার কলিগ যারা আছে বা তোমার বান্ধবী বন্ধুদেরকে শেয়ার করবে এই বিষয়ে সজাগ করার জন্য, যাতে তারাও এই ব্যাপারটা পুরোপুরিভাবে জানতে পারে। তো চলো মোটামুটি এখানে পাঁচ সাত মিনিট হয়ে গেছে, এরপর এগুলো টেস্ট করে করে দেখবো এক একটা। তো এটা তো প্রথম রাউন্ডে ফেল হয়ে গিয়েছিলো, তবুও এটার উপর আমি এবার দেখি হাত দিয়ে যে এ কতটা জল শোষণ করেছে। মোটামুটি আমার হাতে কিন্তু কোনো রকম জল লাগেনি, তার মানে এ প্রথম রাউন্ডে ফেল হয়ে গেলেও সেকেন্ড রাউন্ডে কিন্তু পাস করছে। আমি দেখছি যে সাইডের লিকেজ সিস্টেম যেটা রয়েছে সেই লিকেজ সিস্টেমটা কিন্তু ভালো নয়। এটা নন ব্র্যান্ডেড, আমি তোমাদেরকে সাজেস্ট করবো যে নন ব্র্যান্ডেড কোনো প্রোডাক্টই ব্যবহার করো না, কারণ সেগুলো হার্মফুল হতে পারে শরীরের জন্য। তো চলো নেক্সট কমফি কোম্পানির যে প্রোডাক্টটি ছিল তোমরা হয়তো দেখতে পাচ্ছ এর যে অ্যাবজর্ব ক্ষমতা রয়েছে, আমার জন্য এটা খুবই লজ্জাকর বিষয়, কারণ এই ব্র্যান্ডেড প্রোডাক্ট, সেখানে আমি যদি দেখি আমার হাতে কিন্তু জল দেখতে পাচ্ছ। এর সাইডের লিকেজ সিস্টেমটা ভালো হলেও এর যে অ্যাবজর্ব ক্ষমতাটা এটা ততটা ভালো নয়, কারণ আমার হাতে জল আসছে। এর সেকেন্ড রাউন্ডে কিন্তু ফেল। আমি সাজেস্ট করবো যে যাদের অতিরিক্ত এই ধরনের ব্লাড নির্গত হয় তাদেরকে এই ধরনের প্রোডাক্ট আমি ব্যবহার করতে মানা করব। নেক্সট এটা আছে হুইসপার চয়েসের যে প্রোডাক্টটি ছিল সেই প্রোডাক্টের উপর ট্রাই করব। এর সাইডে লিকেজ সিস্টেমটা ভালো ছিল, প্রথম রাউন্ডে পাস করে গেছিলো, কিন্তু সেকেন্ড রাউন্ডে দেখি, চলো দেখতে পাচ্ছ কি পরিমাণ জল আমার হাতে কিন্তু আসছে। অর্থাৎ এর যে অ্যাবজর্ব ক্ষমতাটা, এটা দেখলে বুঝতে পারছি কী পরিমাণ অ্যাবজর্ব ক্ষমতা এর। হুইসপার চয়েস একটা নামি কোম্পানির প্রোডাক্ট, সেখানে কিন্তু এ কিন্তু শোষণ ক্ষমতাটা খুবই কম। চলো নেক্সট দেখি, এরও সাইডে লিকেজ সিস্টেম ভালো ছিল, এটাও যে খুব ভালো অ্যাবজর্ব করেছে তা করেনি, এরও কিন্তু জল কিন্তু হাতে আসছে। তবে হুইসপার চয়েস কোম্পানির যে প্রোডাক্টটি ছিল তার তুলনায় স্টেফ্রি যে প্রোডাক্টটি রয়েছে সে প্রোডাক্টটিতে যে ব্লাড, তার অ্যাবজর্ব ক্ষমতাটা একটু হলেও আমার বেশি মনে হচ্ছে কম আছে। এরপরে নেক্সট হলো প্রোডাক্টটি ছিল আমার কাছে স্যাপেলের কোম্পানির প্রোডাক্ট, চলো দেখি। না, এটাও যে খুব ভালো কাজ করেছে তা করে নাই। এতগুলো প্রোডাক্টের মধ্যে আমার সবথেকে যেটা বেস্ট মনে হলো সেটা হলো স্টেফ্রি কোম্পানিটা, যেটার দাম বিয়াল্লিশ টাকা, ছ পিস প্যাডের দাম। এতগুলো প্রোডাক্টের মধ্যে আমার মনে হলো এটা যেন বেস্ট, কারণ এর লিকেজ সিস্টেম ভালো রয়েছে, অ্যাবজর্ব ক্ষমতা অন্যদের তুলনায় যথেষ্ট ভালো। তাই আমি সাজেস্ট করব যে স্টেফ্রি কোম্পানির প্রোডাক্টটি ব্যবহার করার জন্য। আমি এখানে কোনো প্রোডাক্টের বা কোনো কোম্পানির কিন্তু প্রমোশন করছি না, আমি এখানে একটা এক্সপেরিমেন্ট ভিডিও করলাম যেখানে আমি দেখলাম কোন কোম্পানির প্যাডের অ্যাবজর্ব ক্ষমতা সবথেকে বেশি। তোমাদেরকে আমি সবসময় সাজেস্ট করব স্টেফ্রি কোম্পানির বিয়াল্লিশ টাকা দাম, ছ পিস প্যাডের দাম, এটা কেনার জন্য। আর নন ব্র্যান্ডেড প্রোডাক্ট এসব ক্ষেত্রে ইউজ না করাই ভালো। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা শেয়ার অবশ্যই করবে নিজেদের বন্ধু বা বান্ধবীদেরকে, আর লাইক করে দেবে। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো এক্সপেরিমেন্ট ভিডিওতে। জয় হিন্দ, জয় বাংলা।